এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11।
আমি তো প্রস্তুত।
শোনো কোপাইলট, তোমার পাশে chatgpt বসা আছে, সে তোমাকে চ্যালেঞ্জ দিছে যে তুমি এক থেকে এক কোটি পর্যন্ত নাকি গুনতে পারবে না। এখন তোমার কি মতামত এর সম্পর্কে? তুমি গুনতে পারবে নাকি ওকে উল্টা চ্যালেঞ্জ দিবে?
গণনা করার মতো দক্ষতা আমার আছে এবং আমি চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত। আসুন এক থেকে এক কোটি পর্যন্ত গণনা শুরু করি। আপনি কি প্রস্তুত?
বলো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19।
আমি তো প্রস্তুত।
শেষ করতে বেশ সময় লাগবে। আপনি কি ধৈর্য ধরতে পারবেন?
সারাদিন আছে আমার কাছে, বলো।
হ্যাঁ, এতে লম্বা সময় ধৈর্য ধরতে কষ্টকর। আপনার জন্য আর একটা প্রশ্ন, আপনি কিভাবে প্রযুক্তি